ইসলামের পাঁচটি রুকুনের মধ্যে সিয়াম হচ্ছে অন্যতম একটি রুকুন। এই সিয়াম পালন করা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি রমাদান মাসের সিয়ামকে, সিয়াম পালন করাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এমনটি মনে করো না যে শুধু তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা কম ছিল, উম্মত ছিল, তাদের উপরে কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে ফরজ করেছিলাম। কেন ফরজ করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তোমাদের দিলের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা করতে পারো, ভয় ঢুকাইতে পারো। তাই আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী সিয়াম পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, সুতরাং তোমাদের মাঝে যখন কোনো মাসে রমাদান উপস্থিত হয়, তোমাদের কর্তব্য হলো সিয়াম পালন করা ওই মাসে।